হ্যালো বন্ধুরা, Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আর একটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে বলবো, আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গিয়েছেন যে আমি কি বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। সো বন্ধুরা, Airtel সিমে কিভাবে হ্যালো টিউন সেট করবেন পুরো এক মাসের জন্য ফ্রিতে। মানে Airtel সিমে যখনই আপনাকে কেউ কল করবে, তো কল করলে কি হয়, কলে কিন্তু রিং হয়। তো রিং না হয়ে আপনি পছন্দ অনুযায়ী যে গানটিকে সেভ করবেন আপনার হ্যালো টিউন কলার টিউনে, তো সেই গানটা কিন্তু আপনার বন্ধু নাহলে যে কেউ আপনাকে ফোন করবে সে কিন্তু শুনতে পাবে। তো এটা কিভাবে সেট করবেন হ্যালো টিউনটা পুরো বিস্তারিত আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয় ভিডিওটিকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই এরকম হেল্পফুল টিপস টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন না কথাটা বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছি। তো সর্বপ্রথম যেটা করবেন, আপনার ফোন প্লে স্টোরটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করে আপনারা যেটা করবেন, Airtel thanks অ্যাপটাকে আপনাদের ডাউনলোড করতে হবে। এয়ারটেলের যে অ্যাপসটা আছে Airtel thanks apps বলে আপনারা সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে Airtel thanks app, এই অ্যাপটাকে আপনাদের ডাউনলোড করতে হবে। তো আমার ফোনে আগে থেকে আমার ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে। তো আপনাদের জাস্ট দেখানোর জন্য এই Airtel thanks অ্যাপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনাদের এখন মূলত Airtel thanks অ্যাপটাকে ওপেন করতে হবে। তো আমি Airtel অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো আপনারাও Airtel অ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে, এয়ারটেলের যে নাম্বার দিয়ে আছে, ফার্স্ট অফ অল আপনাদের হয়তো মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। তো আপনার ফোনে যে Airtel নাম্বারটি আছে ওটা দিয়ে আপনারা রেজিস্টার করে নেবেন। তো আমার ফোনে আগে থেকে রেজিস্টার করা আছে। তো যখনই রেজিস্টার হয়ে যাবে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো একটু স্ক্রল করে নিচে আসবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন সেট হ্যালো টিউন বলে একটা অপশান আছে। এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান আছে, WiFi, WiFi, new prepaid, upgrade to bank. তো এখানে লেফট সাইডে প্রথমে দেখতে পাচ্ছেন নিচে সেট হ্যালো টিউন বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো সং মানে গান চলে আসবে। এখন আপনি নিজের পছন্দ অনুযায়ী যদি কোনো গানকে সেট করতে চান, সেক্ষেত্রে উপরে সার্চ বার আছে, এটার উপরে ক্লিক করে আপনি যে গানটিকে সেভ করবেন সেটাকে সার্চ করে বার করে নিতে পারবেন। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য এখানে একটা ফর এক্সাম্পল এখানে একটা গান আমি আপনাদের সেট করে দেখাবো। তো এই গানটা আমি এখানে সেট করে দেখাবো। এই গানটা, এটার উপরে ক্লিক করছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গানটাকে আমি চুজ করে নিয়েছি। এখন এই গানটাকে সেট করার জন্য তো আপনারাও নিজের পছন্দ অনুযায়ী গানটাকে চুজ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেট ফ্রি হ্যালো টিউন বলে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা। এই গান যখন আপনাদের চুজ করা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এখানে সেট ফ্রি হ্যালো টিউন বলে একটা অপশান আছে। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করব। তো এটার উপর যখনই ক্লিক করব, ক্লিক করার পর এরকম অপশান আপনাদের সামনে চলে আসবে। তো এখন যেটা আপনাদের করতে হবে, আবার সেট ফ্রি হ্যালো টিউন বলে যেটা লেখা আছে, তো জাস্ট এটার উপরে আপনারা মানে এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান শো হচ্ছে, অল কলার্স, ক্লোজ ফ্রেন্ড। মানে আপনি যদি অল কলার্সে করেন তাহলে কি হবে, যে যখনই আপনাকে কেউ ফোন করবে তখন কিন্তু সে আপনি যে গানটা সেভ করেছেন সে কিন্তু কলার টিউনে কিন্তু সেই গানটা শুনতে পাবে। আর আপনি যদি ক্লোজ ফ্রেন্ডে করেন তাহলে কিন্তু আপনার কাছের যে বন্ধুগুলো সেগুলো তারাই শুনতে পাবে, আর অল কলার্সে করা থাকলে সবাই কিন্তু শুনতে পাবে। তো সেট ফ্রি হ্যালো টিউন যেটা লেখা আছে এটার উপরে ক্লিক করব। তো আমি যখনই এটার উপরে ক্লিক করেছি, ক্লিক করার পরে কিন্তু ফাইনালি দেখতে পাচ্ছেন হ্যালো টিউন রিকোয়েস্ট রিসিভড, মানে আমার কিন্তু ফাইনালি হ্যালো টিউনটা কিন্তু আমার ফোনে কিন্তু সেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সেট টিল কত তারিখে সেট হলো দেখতে পাচ্ছেন, সেট ফর এভরিওয়ান, মানে প্রত্যেকের জন্যই যেই আমাকে ফোন করবে সেই কিন্তু আমার এই হ্যালো টিউনটা শুনতে পাবে। তো এখন আমার ফোনে একটা মেসেজ আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে উপরে your hello tune will reflect in your calls in ten minutes, মানে দশ মিনিটের মধ্যে কিন্তু আমার এটা অ্যাক্টিভেট হয়ে যাবে, এমনকি আমার ফোনে একটা মেসেজ আসবে। তো ফাইনালি এটা কিন্তু সেট হয়ে গেছে আমার ফোনে। ওকে, নিচে দেখতে পাচ্ছেন ওকে গোইট, ওকে গোইটের উপরে ক্লিক করে দিয়েছি। তো ফাইনালি কিন্তু আমার এই ফোনে কলার টিউনটা কিন্তু সেট হয়ে গেছে। এখন যদি আমি অন্য ফোন থেকে কল করি তাহলে কিন্তু আমার ফোনে গানটা কিন্তু সেট হবে। দেখতে পাচ্ছেন এখনই কিন্তু আমার ফোনে কিন্তু একটা মেসেজ আসলো। তো মেসেজটা আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে হ্যালো টিউন সার্ভিস থেকে অ্যাক্টিভেট শর্টলি অন, মানে আমার যে হ্যালো টিউনটা সেটা কিন্তু সেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কলার will hair Betab দিল, মানে আমি এই গানটা সেভ করেছি সেই গানটার নামটা পর্যন্ত এখানে দিয়ে দিয়েছে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা ফোনে নিজের পছন্দ অনুযায়ী কিন্তু কলার টিউন বা হ্যালো টিউনই কিন্তু নিজের পছন্দ অনুযায়ী কোনো সংকে গানকে কিন্তু সেট করতে পারবেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওকে একটা লাইক করে যাবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু ডেইলি এরকম useful helpful tricks tips video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো আবার দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।